জিলহজের এই দশটা দিনের ইবাদত করলে আল্লাহ তালার কাছে এটা যত প্রিয় হয় অন্য কোন সময় ইবাদতে আল্লাহ তালার কাছে এত প্রিয় না দর্শকের রাত গুলো মর্যাদা পান আর এই দর্শকের দিন বেশি মর্যাদা পান আর অলবার রাত দিন দুইটারই মর্যাদা আছে এই মৌসুমের কারণে আমি সংক্ষেপে বলছি আমল গুলো কি কি নাম্বার এক আল্লাহকে বেশি বেশি স্মরণ করা জিকির করা আল্লাহ সুমাতাল্লাহ কোরআন কারিমে বলেছেন নির্দিষ্ট দিনগুলোতে তোমরা আল্লাহর জিকির করো বেশি বেশি স্মরণ করো আল্লাহ স্মরণটা বেশি বেশি হবে দ্বিতীয় সাধারণ নেকামল বলুন বেশি বেশি করবেন সাধারণ নেকামত যেমন কোরআন তেল করা